গঙ্গার জলস্তর কমতে না কমতেই ফের গঙ্গা ভাঙন শুরু হলো Malda র মানিকচকের ভূতনিতে। ভূতনির উত্তর চণ্ডীপুর ও হিরানন্দপুর এলাকায় সোমবার থেকে শুরু হওয়া এই ব্যাপক ভাঙনের জেরে আতঙ্কিত হয়ে পড়েছেন নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। তারা ভাঙনের হাত থেকে বাঁচতে ঘরবাড়ি ভেঙে সরে যাচ্ছেন নিরাপদ আশ্রয়ের দিকে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।